দর্শক বন্ধুরা, শুরু করতে যাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সরাসরি বেগুনের জমিতে নিয়ে আসলাম আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে জমিটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই জমিটার পাতাতে কিন্তু পচন ধরে যাচ্ছে। তো আপনারা কিন্তু জানেন যে এই লম্বা বাগুনের দাম কিন্তু আটশো টাকা মণ বিক্রি করা হচ্ছে আতাইকুলা বাজারে। আর গোল বেগুনের দাম কিন্তু বিক্রি করা হচ্ছে বারোশো টাকা মণ, বিক্রি করা হচ্ছে পাইকারি ভাবে।
যারা আমাদের থেকে পাইকারি ভাবে কিনতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকা বা যে কোনো জায়গায় সরাসরি নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে কিনে। ঠিকানা ধুলাউড়ি বাজার, সাথিয়া, পাবনা।
তো দর্শক এখন কিন্তু বাজারে বেগুনের চাহিদা বেশি, তো যারা কিনতে যান যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পাইকারি ভাবে নিতে পারবেন। এখন কিন্তু বাজারে বেগুনের চাহিদা বেশি, এই জন্য কৃষকের একটু লাভ হচ্ছে। তো আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই হয়েছে। কৃষকের এই জমি থেকে প্রত্যেক দিন দশ মণ পনেরো মণ করে তোলা হচ্ছে। তো দর্শক আমাদের চ্যানেলে কিন্তু হাঁস মুরগি খামারের বা যে কোনো ধরনের ভিডিও আমাদের চ্যানেলে প্রচার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কম খরচে আপনি ভিডিও আপলোড করতে পারবেন আমাদের চ্যানেলে। আজই যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দর্শক আমাদের চ্যানেলে থেকে ঘুরে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, আমরা নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। আর যারা আমাদের চ্যানেলের সাথে সরাসরি কথা বলতে চান তারা দৈনিক সাতটা থেকে দশটা পর্যন্ত আমরা লাইভে থাকি। তো আপনারা কথা বলতে চাইলে সরাসরি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা যারা নিজের এলাকায় ভিডিওর সামনে যে জমিটা দেখালাম ওটা কিন্তু লম্বা বেগুনের জমি, আর এটা কিন্তু গোল বেগুনের জমি, যেটা চপ ভেজে খাওয়া হয় সেই জমিটা। ভিডিওর আগেও বলছি, এখনও বলছি, আমাদের চ্যানেলের লং ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।